আমি আমার শৈশবে আমার মায়ের সে কান্না এখনো মনে হয় আমার কানে ভাসে যখন মাদ্রাসায় যেতাম তো মা কাঁদতে থাকতেন যখন বাসায় আসতাম বাড়িতে আসতাম নামাজের বিছানা মামা কাঁদতে থাকতেন আমার বাবার বহু কান্না আমার এখনো কানে ভাসে তাহার যুদের সময় নিজে হয়তো ঘুমিয়েছিলাম বাবার কান্নার আওয়াজে ঘুমে গেছি নাম ধরে ধরে দোয়া করতেন তো সন্তানদের জন্য বাবা মার দোয়া

জাগ্রত করে দিয়েছে গোটা আরব বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এমন একটি আরব বিশ্বের সমৃদ্ধ লাইব্রেরি পাওয়া অসম্ভব যে লাইব্রেরিতে সঈদ আব্রাসুল আরবিতে লেখা এই বইটা না এই বইয়ের ভূমিকে আমি পড়েছি উনি নিজে লিখেছেন যে আমি এই বই যখন লিখেছি তখনও পর্যন্ত আমি কোনো আরব দেশে যাই নাই কোনোদিন হজ করি নাই কোনো অ্যারাবিয়ানের সাথে দেখা হয় নাই তারপরেও এমন আরবি ভাষায় লিখেছেন যে গোটা আরব বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে তার সে বই সবচেয়ে বেশি সময় সময় উপস্থিতি এত বড় প্রতিভাবান যোগ্যতা সম্পন্ন এত বড় একজন আলমী দিন এত বড় একজন মুফাকির ইসলাম তার একটা বই আছে মেরি মাম্মা আমার মাকে বাংলা অনুবাদ হয়েছে তিনি বইয়ে তার মা সম্পর্কে অনেক কথা লিখেছেন তার ভিতরে একটা কথা হলো তিনি বলেন আমার মা সব সময় দোয়া করতেন আল্লাহ এক সে হাজারও কি জরুরত

কয়জন অভিভাবক আমি তো আমার জীবনে একজন অভিভাবক পাইছি কিনা আমার মনে পড়ে না থাকতে পারে আমার স্মৃতির বাইরে বা আমার মনে না এরকম আমার সচরাচর মনে পড়ে না যে কোনো অভিভাবককে সে বলেছেন যে হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন মানুষ মতো মানুষ হয় কিছু আছে বলেন কিন্তু সে বলাটা গতানুগতিকটাই মনে হয় একান্ত হৃদয়ের আকতি থেকে যে আমার সন্তানটাকে যেন আল্লাহ রবুল আলমী এই সমাজের যত ফেদনা আছে যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে এ আগুনের আজ থেকে বাঁচিয়ে যেন মানুষ বানান কজন বা ভালোভাবে হওয়ার জন্য সন্তানদের জন্য অনেক বেশি দরকার দোয়া অনেক বেশি দরকার আল্লাহ তাবারাকা তাআলা যেন সেটাও করার তৌফিক একটা কথা আমাদের মনে রাখতে হবে মানুষের প্রকৃতি বিশেষ করে শিশুদের প্রকৃতি আরো বেশি যে তারা যত বেশি শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে বেশি শিখে এটা মানবিক প্রকৃতি বাচ্চাদের মধ্যে এটা আরো বেশি আপনি বাচ্চাকে সারা দিন বলবেন বাবা মিথ্যা বলে না এটা যত না জন্য কার্যকর হবে আপনি নিজে বিভিন্ন পর্যায়ে মিথ্যা বলার প্রয়োজন আছে বা সুযোগ আছে সেই জায়গাগুলোতে মিথ্যা এভয়েড করবেন আপনি আদর্শনা বাচ্চাকে অনেক বেশি শিক্ষিত করবে যে মিথ্যা বলা যায় না সে বলবে না আপনি বাচ্চাকে মুখে বলবেন বাবা মোবাইল টিপেনা আর আপনি সারা ক্ষণ নিজে মোবাইল হাতে রাখবেন তাহলে আপনার বাচ্চা কোনোদিন এই নেশা থেকে আপনি তাকে বাঁচাতে চাইলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে আর কিছু না হোক অন্তত সন্তানের দিকে তাকায় হলো আমাদেরকে মানুষ হতে হবে আমি প্রায় বলি আপনি আপনার বাবার জুতা যদি সোজা করতে শিখেন প্রতিদিন বের হওয়ার আপনার বাবার জুতারা সোজা করেন মায়ের জুতারা সোজা করেন পরিষ্কার করে রেখে দেন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবে আর সারাদিন বলবেন বাবা মার খেপা করতে হয় ওই পড়াবেন এগুলোতে সন্তান ততটা শিখবে না ততটা আপনার কাছ থেকে শিখবে এই নিজের খরচে ভালো মানুষ হন বা না হন অন্তত সন্তানের দিকে তাকে ভালো মানুষ হন স্বামী স্ত্রী দুজন ঝগড়া করবেন গালি গালাস করবেন হ্যাঁ হাতাহাতি করবেন সন্তানের সামনে আর সন্তানকে বলবেন দেখো মিলেমিশে চলতে হয় ভদ্র হয়ে চলতে হয় সন্তান বলবে যে এগুলো বোধ কথার কথা এগুলো আসলে আমলে নিতে হয় না কারণ বাবা মা নিজেই তো আমল করে আপনি মোবাইল টিপবেন আর উনি বলবেন এই পড়ালেখা করো বই নেওয়া বই বসো আর নিজে মোবাইল টিপতেছে তখন বাচ্চা মনে করবে ইজারেন বাচ্চা মনে করবে যে সুখ যে উনি এটা থেকে এক মুহূর্ত থাকতে পারছেন না নিশ্চয়ের ভিতরে সব রাজ্যের সকল সুখ এই মোবাইলের মধ্যেই আছে বাচ্চা সেটার জন্য ছাপায় পড়বে এই জন্য কথা কম বলে বরং নিজেরা মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন অপ্রয়োজনে সারাক্ষণ রুগীর মতো এটা টিপে টিপি না করে লিমিটেড সময় কাজ করে বাচ্চাদেরকে সময় দেন আল্লাহ আমাদেরকে তফিক দান করেন তাহলে সন্তানের সামনে মডেল হয়ে যেতে হবে ভালো মানুষের মডেল হয়ে যেতে হবে আপনি যেটা চান সন্তান হোক সেটা আপনি নিজে করে সন্তানকে দেখাবেন আপনার তাহাজ্জুদের কান্নায় আপনার সন্তানের যদি ঘুম ভাঙে এই সন্তানকে ফজরের জন্য ডাকা লাগবে না ইনশাআল্লাহ কিন্তু আপনি নিজে যদি কোন রকম গোমাডুমে ফজর নামাজ পড়েন এরপরে বাচ্চাকে ডাই করে দাও বেশি কাজে আসবে সময় তো বসছেন যত বাচ্চা মানুষ হয়েছে দেখবেন বাবা মানে বিস্তারিত বিষয় পাঁচ নম্বর যে পয়েন্ট আমি বলতে চাই তা হলো হালাল উপার্জন আপনার বাচ্চাকে সৎ মানুষ হতে সাহায্য করবে আপনি হারাম উপার্জন করবেন দুই নম্বর কামাই করবেন আর আশা করবেন যে আল্লাহ বেল তুমি তাল দিয়ে দাও মালিক মাবো মালিক শুনবেন না মালিক আপনার বেলগাছে তাল দিবেন না আপনি তাল গাছে তাল আশা করতে পারেন চুরিদারের টাকা দুই নম্বরের টাকা ঘুষের টাকা দুর্নীতির টাকা দিয়া সন্তানকে মানুষ করবেন বড় করবেন এরপর যে হুজুরের কাছে দিবেন হুজুর এর বড় আলেম বড় হাফেজ বুজুর্গ আল্লাহ ওয়ালা বানাবেন সম্ভব এইজন্য উপার্জনের প্রভাব সন্তানের উপর অনেক বেশি পড়ে সন্তানকে মানুষের মানুষের জন্য হালাল খাবার খাওয়ায় মায়েরা আজকাল খাবার তোড়ায় যে পরিমাণ পাগল পড়া থাকে যে নিয়ে চামচ দিয়ে বাচ্চার পিছনে করে কেন বাচ্চা খায় না বাচ্চাকে খাওয়ানোর জন্য যত চেষ্টা আপনি করেন হারাম খানা যেন না খায় হালালটা যেন খায় সেই চেষ্টা যদি তার সে করতেন এক একটা আল্লাহর নিয়ে হয়ে যেত এই জন্য আমার সন্তানের পেটে কোনো হারাম যেন না ঢুকে সে চেষ্টা আমাদেরকে করতে হবে ছয় নম্বর যে পয়েন্টের কথা বলতে চাই তা হলো তাদেরকে ভালো পরিবেশ দিতে হবে বেশিরভাগ সন্তান নষ্ট হয় পরিবেশের কারণে সেই পরিবেশটা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে যে শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চা ভালো আমি আমার বাচ্চাকে মনিটর করবো যে বাচ্চার প্রোগ্রেস কি সেখান থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তাকে ভালো পরিবেশ দিতে হবে যেই প্রতিষ্ঠানে ছেলেরা ভালোরা ভালো শিক্ষকরা ভালো তাদের আমল ভালো তরবিয়ত ভালো এগুলো মনিটর করতে হবে

যে ফ্যামিলির সাথে বন্ধুত্ব থাকবে বন্ডিং থাকবে আসা যাওয়া থাকবে আপনি দেখবেন সে ফ্যামিলি বাচ্চাগুলো কি করে ওইগুলা গেমে আসক্ত ওইগুলো কার্টুনের কার্টুন দেখার রুগী তো আপনি নিশ্চিত থাকেন আপনার বাচ্চার ভিতরে একটু প্রভাব আসবে আর আপনি সেই ফ্যামিলি বাচ্চার সাথে মিলবেন যারা এই গেম কার্টুন আর এই সমস্ত আজেবাজ জিনিসে আসক্ত আজকাল যত বাচ্চা কাছে আছে দেখবেন বিশেষ আমার কাছে অসুস্থ মনে হয় অসুস্থ মনে করেন বাসায় কোনো মেহমান আসছে দেখবেন চিপিচিপলা পানের ঠুস ঠুস করে শুধুমাত্র বলি দেখেন কারণ সারাদিন সেই কার্টুনে কি দেখে এইসব দেখে সব বাচ্চা দেখছেন বেশি ভাগ আছে দেখছেন হয়ে উঠছে তাই না হ্যাঁ সেভি হয়ে উঠতেছে মা বাবা পার গর্ব করে বলে বাচ্চা তো অনেক রাগী মানে মনে হচ্ছে যে উনি অনেক গর্ববোধ করতেছে রে কারণে বাচ্চা তো অসুস্থটা জানেন না আমরা আমাদের শৈশবে যেসব বাচ্চা কাচ্চা দেখছি একদম মনে পড়ে আমাদের বয়সে যারা আছেন আর সিনিয়র যারা আছেন তারা জানেন বাচ্চা বাচ্চা বেশি ভাগ মেদাম আছার মধ্যে ছিল মেদাম আছিনেন বাচ্চাদেরকে বেশি ভাগ দেখা যায় খুব বেশি খুদে গেছে ব্যথা ব্যথা পাইছে একটু একটু কান্ত টান্ত আর এখন পোলা পান বছর এক বছর থেকে পোলা দেখা যায় এমন ক্রেজি ক্রেজি যে চুল চুন থেকে নুন করছে তো সব পাংশ শুরু করে তাই না কারণ সারাদিন কার্টুনে এবং সারাদিন ভিডিও গেম শেষে ওইগুলো দেখে মার মার কাট কাট সারা কিছু নেই তো মধ্যে এগুলো খুব ভালো করে আপনার বাচ্চাকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য পরিবেশটা অনেক গুরুত্বপূর্ণ যে কোন পরিবেশ পাচ্ছে

করতেছে তাদের প্রোগ্রাম গুলোতে নিয়ে যাবেন তাদের সাথে কথা বলাবেন এগুলোর প্রভাব ইতিবাচক প্রভাব বাচ্চার মধ্যে আল্লাহ তালা আমাদের সবাইকে সুসন্তানের বাবা মা বর্ত দান করুন আমাদের সন্তানদেরকে আমাদের পুরো পরিবারের সমস্ত সদস্যদেরকে আল্লাহ তালা মত্ত কিদের ইমাম হওয়ার তফিক দান করুন আমাদের সন্তানদেরকে আমাদের নয়ন জোড়ানোর মতো সন্তান হওয়ার দান করুন মা বাবা হিসাবে আমাদেরকে আদর্শ মা বাবা হওয়ার তফিক দান করুন আজ সৎ মানুষের যে দুর্ভিক্ষ চলছে যে অভাব চলছে মোত্তাকি পরেজগার মানুষের যে খরা চলছে

দেখবেন বাবা কোনো কথা বললে ফিরে আরেকটা কথা বলার মতো সাহস হয় না এই সন্তানকে এখন ঘরে ঘরে আছে আরে ঘরে ঘরে তো দেখা দূরের কথা গোটা সমাজে খুঁজে এরকম একটা সন্তান পাওয়া যায় বেশিরভাগ দেখবেন বেয়াদ উগ্র উশৃঙ্খল এবং কোনো শিক্ষা নাই নীতি নাই নৈতিকতা নাই আদর্শ নাই নষ্ট এবং নষ্টের ছড়াছড়ি চতুর্থী কোথায় সে সন্তান যে সন্তান মায়ের বাবার আগে হাঁটবে না যে সন্তান মায়ের আগে কথা বিনয় থাকি এর সন্তান যদি থাকে আপনার সন্তান অনেক বড় অফিসার না হোক আপনার সন্তান অনেক পয়সা কামাক कमाई না করুক অনেক বড় পদাধিকারী না হোক আপনার সন্তান যাই হোক না কেন যদি এরকম সন্তান আপনাকে আল্লাহ তাআলা দেন তো আপনি দেখবেন আপনার পরিবারটা আপনার জীবনটা জান্নাতের দিকে মুভ হয়ে গেছে আল্লাহর রহমতে সবাইকে আমাদের সন্তানদেরকে মুত্তাকী পরহেজগার ভালো মানুষ হবে পরিবার সংকল্প প্রতিটি ঘরে ঘরে করার তৌফিক